অসাধারণ এই শব্দটি তো অবশ্যই শুনেছ, লিখেছ, পড়েছ, কোনো না কোনো স্তরে তো নিশ্চয়ই এই শব্দটির সাথে সামনাসামনি হয়েছ, ঠিক কি না? অসাধারণ। তো আজকের শব্দ তোমার জন্যে, বিশেষ তোমার জন্যে অসাধারণ। এই শব্দটি প্রয়োগ করতে ভুলবে না। আজ থেকে নিজের জীবনে লেখায় হোক, বক্তব্যে হোক, পড়ায় হোক, বোঝায় হোক, এই অসাধারণ শব্দটি অবশ্যই ব্যবহার করবে। কটা প্রয়োগ দেখা যাক। অসাধারণ গল্প, অসাধারণ প্রতিভা, অসাধারণ ব্যাখ্যা, কত কি না। এমন একটি সুন্দর শব্দ আমাদের বাংলা অভিধানে আছে, আমাদের ভাষায় আছে, হিন্দিতেও পাবে। তবে আমরা বাংলা নিয়ে যদি কথা বলি, আজকের ভিডিওটি তোমার জন্যে এই শব্দটি নিয়ে এসছে, অসাধারণ। প্রয়োগ করতে ভুলবে না।